মানুষ বক্তব্য দেওয়ার এক পর্যায়ে বলছে ভালো থাকুন। আমি কি আল্লাহ যে ভালো থাকবো? আপনি একটু আমাকে বলতে পারেন না যে আল্লাহ আপনাকে ভালো রাখুক? মানে কথাটাই শিরক। আচ্ছা ধন্যবাদ, আপনারা ভালো থাকুন। আর ওরা আল্লাহ হয়ে গেছে কখন কখন বলছে আপনারা ভালো থাকুন। ও কি দিয়ে ভালো থাকবে? ও কি আল্লাহ নাকি? বলতে হবে যে আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। কথাই উল্টে গেছে, এরই নাম শিরক। চিটাগাং এখন আর সেরেকের জায়গা নয়, সিরাজগঞ্জ। আব্দুর রাজ্জাক সাহেব থামেন, এটা কে বললে চিটাগাং? এটা সিরাজগঞ্জ। এই এলাকার মানুষ অত শিরক বেদাত করে না, ওটা চিটাগাঙ্গে করে, ওটা বরিশালে করে। করি না মানে কথায় কথায় করি। এই গ্রাম কি, কি গ্রামের নাম? শাহীখোলা। শত মহিলা আছে, স্বামী মারা যাওয়ার সাথে সাথে নাকফুল খুলে দিয়েছে। তাড়াতাড়ি খুলো বুবু, মার স্বামী মরার সাথে সাথে মহিলার ওর পিছনে লেগেছে, তাড়াতাড়ি নাক ফুল খুলো। আরে নাক ফুলে কি করলো? এরই নাম শিরক। এটা হলো হিন্দুদের নীতি। নাক ফুল সাথে সাথে খুলতে হবে, এটা কার নীতি? হিন্দুদের নীতি। ওটা এখন আমাদের ভিতরে ঢুকে আছে। 4 মাস 10 দিন মহিলারা স্বামী মারা গেছে কোথাও ঘুরতে বেড়াতে যেতে পাবে না, সাজগোজ নতুন পোশাক পরতে পাবে না, তার নাম শোক। স্বামী মারা গেলে শোক পালন করতে হয় 4 মাস 10 দিন, আর মুসলমান মারা গেলে আর একজন শোক পালন করবে 3 দিন, যদিও আপনাদের অনেক দিন। তো স্বামী মারা গেলে 4 মাস 10 দিন, আর একজন মুসলমান মারা গেলে আর একজন মুসলমান কয়দিন? 3 দিন। তো শোক পালন মানে নাকের ফুল খুলে দিতে হবে, এইটা কোন শোক পালন? শোক যে আগে থেকে চলে আসছে, মানে আরো আছে, কত আছে তার কোনো হিসাব নাই। সন্ধ্যা হওয়ার সাথে সাথে বাল্ব জ্বেলে দিচ্ছে, আলো লাগাতে হবে, বাতি জ্বালাতে হবে, ল্যাম্প জ্বালাতে হবে। আমি এ দেশ ট্রাভেলসে আছি, তো সূর্য ডুবার সাথে সাথে গাড়িতে আলো জ্বলে উঠলো। আমি বললাম, এই ছেলে শোনো, এই সুপারভাইজার এদিকে আসো, তুমি এই সন্ধ্যা হওয়ার সাথে সাথে গাড়িতে আলো দিলে কেন? তো বলছে যে আমাদের মালিক বলেছেন সন্ধ্যা হওয়ার সাথে সাথে বাতি দিতে হবে কেন, একটু দেরি করেন। ঢোকার বের হওয়ার সময়তে বলছে কি শাহ মখদুম পবিত্র ভূমি, শাহ মখদুম রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র ভূমি। ওই যে ভূমি তো আল্লাহর গো, ওর কখন থেকে হলো?
বলে এটা পরিবর্তন করতে পারো না? বলে এটা আমাদের মালিকে বলেছে। এই যে তোমরাই বেশ অনুগত, আমি তো জামিয়া সালাফিতে এরকম অনুগত মানুষ কম দেখি গো, তোমরা দেখি খুব ভালো অনুগত। বিমানবন্দরে ঢুকলে ওই ছেলেটা যে পরিষ্কার করার হাতে একটা লাঠি থাকে, ডান্ডা, তো ডান্ডাটা নিয়ে দৌড়ে আসে আমার সাথে কথা বলার জন্য। তো বলছি ডান্ডাটা রেখে আসো না কেন? বলে ডান্ডাটা রেখে আসলে বেতন কেটে নেবে। নিয়ম কিছু মেনে এদেশও চলে, যদি আমরা যেখানে আছি সেখানে চলা আমি দেখতে পাই না। রাজমিস্ত্রি, স্যানিটারি মিস্ত্রি, টিন মিস্ত্রি, কাঠ মিস্ত্রি, রং মিস্ত্রি, কত যে মিস্ত্রি জামিয়া সালাফিয়াই বহু, প্রত্যেকদিন দিনে নিম্নে 20,000 থেকে ঊর্ধ্বে 50,000 1 লক্ষ টাকা বিল আসে। তাতে মানুষগুলোর কর্ম দেখে আর আমার খুব কষ্ট হয় যে এভাবে ফাঁকি দিয়ে পয়সা উপার্জন করে বরকত হবে না। তো এরা বুঝে না, মনে করছে যে একটু সময় ফাঁকি দিলাম এটাই মনে হয় ভালো হলো, যে শরীরটাকে একটু এক দিলাম, আরাম দিলাম, কিন্তু এটা যে প্রতারণা, এতে যে রুজিতে বরকত হবে না এটাও বুঝে না। আপনি দেখতে পান না যে কোনো জায়গাতে একটা লোক ফুটপাতে কাপড় বিক্রি করছে, 300 টাকার দামের কাপড়ে 1000 টাকায় বিক্রি করে দিয়েছে, আর একবারে রাত 12টা পর্যন্ত ঘুমায় না, খুব লাভ হয়েছে, খুব লাভ হয়েছে, খুব খুশি। আপনি 2 মাস পরে দেখেন দোকানটাই নাই, তার ওটাও হারিয়ে গেছে। তার মানে এর নাম প্রতারণা করে ব্যবসা চলে না। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম পরিস্থিতিকে লক্ষ্য করে জিকির আজকার, ক্ষমা চাওয়া, দান খায়রাত করতে হলে আগে দূরে কাজ সালাত আদায় করতে হবে। 2020 সালের করোনা ভাইরাসকে লক্ষ্য করে বাইতুল হামদ জামে মসজিদে ধারাবাহিক আলোচনার প্রারম্ভের আলোচনা ছিল দুই রাকাত সালাত, প্রয়োজনীয় দুই রাকাত সালাত, তারপর ফরজ সালাত, ফরজ সালাতের ধারাবাহিকতায় চলছিল একের পর এক আলোচনা। আজকের আলোচনা রাতে উঠে আল্লাহর দরবারে কিছু বলে তাহাজ্জুদ সালাত আরম্ভ করা। যুবক তোমরাও প্রস্তুত হও, যারা মুরব্বী আছেন আপনারাও প্রস্তুত হন। উপস্থিত বৈঠকের দিনী মুসলিম বোন, আপনি একটু কথা বলা ত্যাগ করে প্রস্তুতি নিয়ে ভালো হয়ে বসেন, আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। কি শুনলেন আর কি বুঝলেন, ঢং ঢং করে আসলেন, হাঁটতে হাঁটতে চলে গেলেন গল্প করে, এই নোংরা নীতি ত্যাগ করতে হবে। আপনাকে আমি কষ্ট দিতে চাইনি, তবে এই নীতি খারাপ, এটা আপনাকে আমি বলছি। দেবরের সাথে মোটর সাইকেলে চড়ে এসেছেন, কি শুনলেন আর কি বললেন, আবার মোটর সাইকেলের পিছনে চলে গেলেন আর বললেন যে বক্তব্য শুনতে গেছিলাম আব্দুর রাজ্জাক সাহেবের। এটা হলো? যেইভাবে মোটর সাইকেলে উঠে আছেন বিচারের মাঠে এইভাবে দেখতে পাওয়া যাবে, কেউ লুকাতে পারবে না। যেইভাবে ভাবির সাথে গল্প করছেন এইভাবেই মাটি ছবি ধরে রেখেছে, কেউ লুকাতে পারবে না, তার নাম বিচারের মাঠ।
যে যেখানে জেনা করছে, চুরি করছে, অন্যায় করছে, অবিচার করছে, ধোকা দিচ্ছে, প্রতারণা করছে, সব মাটি ওইভাবে ছবি ধরে আছে। মাটি যে কত উন্নত মানের অত্যাধুনিক যন্ত্র তা আপনাকে আমি বোঝাতে পারবো না। বুখারী মুসলিমরা হাদিসে এসেছে, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, পৃথিবীর মানুষ তোমরা মহিলা থেকে বেঁচে থাকো, পৃথিবীর মানুষ তোমরা পৃথিবী থেকে বেঁচে থাকো। মহিলা না হয় বিপজ্জনক বস্তু, তাই বাঁচতে বলেছেন। তো পৃথিবী জড় বস্তু বাঁচতে বললেন কেন? পৃথিবী মহিলার চেয়ে লক্ষ গুণ কোটি গুণ ভয়াবহ বস্তু। পৃথিবী আপনার ছবি সহ সব কর্ম ধরে রেখেছে। ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা, বিচারের মাঠে পৃথিবী টপ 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 করে কথা বলবে। এ কথা আল্লাহ বলছেন, এ কথা আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি, আল্লাহ বলছেন। জীবনের সব ছবি সহ কর্ম ধরা আছে। যদিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা তারাক্তু বাদি ফিতনাতান আযার আলা রিজালা মিনান নিসায়ে, আমার জীবনে আমি ছাড়িনি কোন বস্তু যেটা পুরুষের জন্য বেশি ক্ষতিকারক ভয়াবহ হতে পারে নারীদের চেয়ে। আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি ক্ষতিকারক হতে পারে নারীদের চেয়ে। আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু পৃথিবীতে যেটা বেশি ক্ষতিকারক হতে পারে পুরুষের জন্য নারীদের চেয়ে। নারী হচ্ছে পুরুষের জন্য সবচেয়ে ভয়াবহ বস্তু। বোকা ছেলে, তোমার মোবাইলে কত মেয়ের নাম্বার আছে, তার সাথে প্রেমের গল্প করো, করতে করতে এসেছো, আবার করতে করতে যাবা, এই তো তোমার চরিত্র। তুমি মনে করছো আমি অনেক কিছু করেছি, ভুল হিসাব। তুমি মোবাইলের যত নাম্বার আছে সব আজকে কেটে দাও। কোনো সময় যদি ভুলেও রিং দেয় তাহলে তুমি বলিও ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, তোমার সাথে আমি কথা বলবো না। আল্লাহর নবীর ওয়াদা তোমার সাথে পূর্ণ হবে। আল্লাহর নবী বলেছেন 7 শ্রেণীর মানুষ বিশেষ ছায়াতলে থাকবে বিচারের মাঠে। তার এক শ্রেণীর মানুষ, কোনো মহিলা যদি অন্যায় কথা বলে তাকে বলে ইন্নী আখাফুল্লাহ, আমি তোমার সাথে এই কথাতে একমত নই, আমি আল্লাহকে ভয় করি, তোমার জন্য বিশেষ ছায়া অপেক্ষা করছে বিচারের মাঠে। তুমি যদি তার সাথে কথা আজকে ত্যাগ করতে পারো তাহলে আল্লাহ তাআলা বলেছেন ওয়ানাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতে হিয়াল মাওয়া, কেউ যদি তার প্রবৃত্তিকে ঠেকাতে পারে আর কোনোদিন মহিলাদের সাথে কথা বলবে না, এটা যদি ও ঠেকাতে পারে, আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম। আমার এটা ওয়াদা, আমি মানুষের সাথে চুক্তি করেছি, আমি মানুষের সাথে ওয়াদা করেছি, আমি মানুষের সাথে চুক্তি করেছি। অশ্লীল কথা ও কর্ম যদি বন্ধ করে দেয়, আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম। এ ওয়াদা আল্লাহ।
এটা ত্যাগ করা অত সহজ নয়। জেহাদের মাঠে নামা যত কঠিন, এটা তার চেয়ে বেশি কঠিন। জেহাদের মাঠে মরে যাব, এই জেহাদ যত কঠিন, আল্লাহ রসুল বলছেন আফজালুল মুজাহিদ মা ইউজাহিদু নাফসাহু, সবচেয়ে উত্তম ভালো মুজাহিদ জেহাদকারী হচ্ছে সেই যে আত্মার বিরুদ্ধে জেহাদ করতে বলে। আপনি এখান থেকে তওবা করে উঠেছেন, বাড়িতে যান, যখন ঘুমাবেন রাত 2টার সময়তে, তখন আপনি ওয়াদা করেছেন আমার সাথে, এইখানে আল্লাহর সাথে ওয়াদা করেছেন আর মেয়েটার সাথে কথা বলবো না। আপনি ঘুমাতে যান, একাই ঘরে আর কেউ নাই, ধীরে হাতটা মোবাইলের কাছে চলে যাবে, তার মানে শয়তান কাজ করছে। আর আপনাকে আমি বলেছি যদি হাতটা মোবাইলের দিকে যায় তাহলে আপনি বলবেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নাউজুবিল্লাহি মিন জালিক, এ তো শয়তান এখানে চলে এসেছে। আপনি তাড়াহুড়া করে ল্যাপটা সরিয়ে দিয়ে বাইরে বের হয়ে দাঁড়ান, নাউজুবিল্লাহ মিন জালিক, নাউজুবিল্লাহ মিন জালিক, শয়তান আমার কাছে চলে এসেছে। তাহলে তুমি মনে করবে যে আমি এখন বাঁচার চেষ্টা করছি। পরাশক্তি বিশাল ক্ষমতাধর শয়তান, সব রগে রগে চলতে পারে। আল্লাহ যখন বললেন যে শোনো শয়তান, আমার সম্মানের কসম করে বলছি, তুমি যতবার মানুষকে পরিবর্তন করবে ততবার আমি ক্ষমা করে দিব। তখন শয়তান বলছে তোমার মর্যাদার কসম, তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম, আমি তোমাকে বলে রাখছি, তুমি মনে রেখো, আল্লাহ তুমি জেনে রাখো, আমি শয়তান একাই জাহান্নামে যাব না, আদম সন্তানকে নিয়েই যাব। শয়তান সম্মানের কসম করে বলছে, আল্লাহর সম্মানের কসম, আল্লাহর মর্যাদার কসম, আল্লাহর ইজ্জতের কসম, আমি শয়তান একাই জান্নাতে যাব না, জাহান্নামে যাব না, আদমের ছেলে মেয়েকে নিয়েই যাব। তখন আল্লাহ আবার পাল্টা বললেন, শোনো, আমার সম্মানের কসম, আমার ইজ্জতের কসম, আমার মর্যাদার কসম, তুমি যতবার পরিবর্তন করবে ততবার আমি তাকে ক্ষমা করে দেব। দেখি তুমি আগে যাও না আমি আগে যাই। তাহলে শয়তানের সাথে আল্লাহর এই ব্যাপারে কথোপকথন হয়েছে সেই দিনই। আপনাকে পরিবর্তন করার জন্য প্রস্তুত হয়ে আছে, আপনি তাকে দেখতে পাচ্ছেন না সে কিভাবে আপনার উপরে চেষ্টা চালাচ্ছে। আর মাদ্রাসাতে যদি ছেলে ভর্তি করেন তাহলে ওখানে আরো শয়তান। কেন? ওর তো কাজ ঠেকানো। বাড়িতে আপনার ছেলেটা স্কুলে ছিল, প্রত্যেক দিন তো কোরআন মাজিদ পড়া প্রয়োজন মনে করেনি, তো শয়তানের কোনো কাজও ছিল না। তো আপনার ছেলেটা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেনি, তখন কাজও ছিল না। এইবার মাওলানা সাহেব তাকে বলছে মাদ্রাসাতে ভর্তি করে দেওয়ার সাথে সাথে, এই ওঠো সালাত আদায় করো। তাহলে এখন শয়তান কি করবে বলেন তো? তাহলে এই উঠিও না, সালাত আদায় করিও না। এতক্ষণ তো শয়তান কোনো কাজই পায়নি।
ইহুদি খ্রিস্টানদের মেয়েদেরকে আল্লাহ শয়তান বলতে যাবে না, মাথায় কাপড় দিয়েন না, মাথায় কাপড় দিয়েন না, মাথায় কাপড় দিয়েন না। এই কথা শয়তানের বলার প্রয়োজন নাই ইহুদি মহিলাকে, খ্রিস্টান মহিলাকে, হিন্দু মহিলাকে। তার মানে শয়তান 14 ইলিমের পড়া, সব বিদ্যা জানে। হিন্দু জাহান্নামে যাবে কথাও ভালোভাবে জানে, ইহুদি জাহান্নামে যাবে কথাও ভালোভাবে জানে, খ্রিস্টান জাহান্নামে যাবে কথাও ভালোভাবে জানে। ওর মাথা ব্যথা মুসলমানকে নিয়ে, ওর মাথা ব্যথা আলেম ওলামাকে নিয়ে। যত মানুষ যত পরহেজগারিতাতে আগাবে তত মাথা ব্যথা তার বাড়বে। পেশাব পায়খানা করলেই পানি খরচ করে হাত মাজতে হবে কেন? কে বলেছে? বায়ু আসলেই অজু ভেঙে যায়, তাকে আবার অজু করতে হবে কেন? কে বলেছে এটা? বায়ু আসলো এক অঙ্গ দিয়ে আর অজু করতে হচ্ছে আর এক অঙ্গে, অবাক কথা। কি হিসাব? ঘুম থেকে উঠলে দাঁত পরিষ্কার করতে হবে কেন? কি হিসাব? ঋতুবতী মহিলা ঋতু থেকে পবিত্র হলে তাকে গোসল করতে হবে কেন? কি হিসাব? আবার আল্লাহ রাসূল বলছেন, শোনো, মানুষ ঘুম থেকে উঠে সরাসরি তার হাতটা পানিতে ডুবাতে পাবে না। বালতিতে পানি আছে টয়লেটে, আপনি ঘুম থেকে উঠে হাতটা পানিতে ডুবিয়ে দিতে আল্লাহ রাসূল কঠিনভাবে নিষেধ করেছে। আগে কিছুতে পানি নিয়ে হাতটা ধুয়ে নাও, হাতটা ভালো করে ধুয়ে নেওয়ার পরে পানিতে হাত দিয়ে পানি উঠে অজু করবে বা গোসল করে যায়। এটা কেন? এরকম কথা বললেন কেন তিনি? যে আগে হাত ধুয়ে ঠিক করে নাও, তারপরে পানিতে হাত ঢোকাবা। বদ্ধ পানিতে পেশাব করতে তিনি নিষেধ করলেন কেন? পুকুরের পানিতে পেশাব করা যাবে না। যদি মহিলাদের বৈশিষ্ট্য, যদি পুকুরে নেমে গোসল করে, নামার সাথে সাথে তাকে আগে পেশাব করতে হবে, এটা তার শারীরিক গতি অভ্যাস হয়ে গেছে। যদি পুরুষও তাই হয় তাহলে তাকে ফিরে আসতে হবে। বদ্ধ পানিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেশাব করতে নিষেধ করেছেন, খুব জোরালোভাবে বলেছেন, লা ইয়াবুলান্না আহাদুকুম ফিল মাই দায়েম, কখনো অবশ্যই অবশ্যই কখনো তোমাদের কেউ যেন বদ্ধ পানিতে পেশাব না করে। বদ্ধ পানিতে পেশাব করলে কি হবে? কেন তিনি নিষেধ করলেন? এরই নাম হচ্ছে ধর্মীয় পবিত্রতা। কে পড়ে কে দেখে, কে পড়ে কে জানে, পশু প্রাণীর মতো জীবন কাটে, মানুষ যা বলে তাই নিয়ে মানুষ ছোটে। ধর্ম পাগল হয়ে গেছে। ধর্ম বক্তার কথার উপরে চলে, ধর্ম এখন সমাজের নেতার উপরে চলে। উনি যেমন বলেন ধর্ম তেমন হয়ে গেছে। মুফাসসির সাহেব যেভাবে বলেন ধর্ম তেমন হয়ে গেছে। ধর্ম তেমন হয়নি, তার নিজ স্থানে আছে। কিয়ামত পর্যন্ত তার নীতি গতি পরিবর্তন হবে না, মানুষ হতে পারে।
যে ধর্মে এক গিলাস পানি পান করলে কয়টা বিধান লাগে? 5টা। সে ধর্ম কোনোদিন মানুষের কথাতে পরিবর্তন হবে না।